আমার হাতে পিতলের তৈরি একটি বক্স। এই বক্সের মধ্যে মহামূল্যবান একটা জিনিস রয়েছে। আজ থেকে প্রায় ১৫০ বছর আগে ইনজেকশনের যে সিরিঞ্জ ব্যবহার করা হতো সেটা। নিশ্চয় ভাবছেন যে সেটার এমন কি, এইটা হচ্ছে প্লাস্টিকের তৈরি নয়, এটা কাচের তৈরি। আমার পাশে যে ভদ্রলোক বসে আছেন, ওনার বাবা আজ থেকে ১৫০ বছর আগে ১৮০০ শতকে নির্মিত এই সিরিঞ্জ ব্যবহার করতেন। তিনি পেশায় একজন চিকিৎসক ছিলেন, সেটা আগলে রেখেছেন আজ অব্দি। দেখেন কি চমৎকার একটা ব্যাপার। এই জিনিসগুলো ছুঁয়ে দেখাটাও সৌভাগ্যের ব্যাপার। কত পুরাতন না?
নিজে আব্বার স্মৃতি হিসাবে আমি এটাকে সংরক্ষণ করে রাখছি। আমার পিতা একজন ডাক্তার ছিলেন। তিনি যখন চিকিৎসা করতেন তখন এই সিরিঞ্জ এবং এই পিতলের বক্স পাওয়া যেত। এখন আর এটা পাওয়া যায় না। এই সিরিঞ্জ দিয়ে বহু লোকের ইঞ্জেকশন দেওয়া হয়েছে এবং তখন এছাড়া আর কোনো পথ ছিল না, এই পথটাই ছিল, কোনো প্লাস্টিকের কোনো কিছু ছিল না। এই এক ধরনের স্পিরিট পাওয়া যেত, স্পিরিট দিয়ে এটা পরিষ্কার করা হতো।